নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই আবারও স্বাগতম এবং জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। ঠাকুরের কৃপায় আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে পাঠ উপস্থাপন এবং আলোচনা করতে চলেছি, বিষয়টা হলো কার্য কারণ। এই কার্য এবং কারণ এই দুইজনের মধ্যে কি সম্পর্ক, কি কার উপর নির্ভর করে কোনটা হয়, কারণের উপর নির্ভর করে কি কার্য হয় নাকি কার্য কারণ একে একসাথেই রূপে চলে নাকি কার্য কারণের উপর নির্ভর করে থাকে, ইত্যাদি সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেতে চলেছেন এই ভিডিওতে। অবশ্যই মন দিয়ে শুনবেন সম্পূর্ণ ভিডিওটা, যেটাতে আলোচনা করা হবে কার্য এবং কারণের সম্পর্ক বিষয়। তাহলেই এই ভিডিওটা যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কর্তব্য এবং অকর্তব্য কি এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের রেসপন্স করা উচিত, সেই ব্যাপারটা আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আলোচনা, সেটা হচ্ছে কার্য কারণ সম্পর্ক। ঠাকুর লিখছেন, কারণ যদি কার্যকে ত্যাগ করিতে পারিত তাহা হইলে কার্যের রূপ স্থির থাকিত না। খুব ডিপ লাইন কিন্তু এটা। কারণ যদি কার্যকে ত্যাগ করিতে পারিত, মানে যে কারণে আমরা কাজটা করছি সেই কারণটা যদি কাজের সাথে না থাকতো, কারণটা যদি সরে যেত, তাহলে কাজের রূপ বা কার্যের রূপ আর স্থির থাকতো না। মানে আমরা ধরুন একটা কাজ করতে চলেছি, যে কারণে কাজটা করতে চলেছি সেই কারণটাই বদলে গেল, তখন কিন্তু আমরা যেটা ভেবে কাজটা করতে যাচ্ছিলাম সেই ভাবনাটাও কিন্তু আমাদের বদলে গেল। তখন আমরা কাজটা করতেও পারি বা নাও করতে পারি, বা কাজটা অন্যভাবে করতে পারি, রূপটা বদলে যাবে। ঠাকুর এটাই বলেছেন। ঠাকুর লিখছেন, বীজ যদি বৃক্ষ উৎপন্ন করিয়া স্বয়ং নষ্ট হইয়া যাইত, তাহা হইলে বৃক্ষ হইতে পুনরায় তজ্জাতীয় বীজ উৎপন্ন হইবার কোনোই কারণ ছিল না। বৃক্ষ, একটা বীজ যদি গাছ তৈরি করে যদি নিজেই নষ্ট হয়ে যেত, তাহলে কিন্তু সেই বীজ, সেই গাছ থেকে আবার ওরকম বীজ তৈরি হওয়ার কিন্তু কোনো কারণই ছিল না। বীজ কেন এই গাছটাকে তৈরি করছে? কারণ গাছটা যাতে ভবিষ্যতে আরো বেশি ওই জাতীয় বীজকে প্রডিউস করতে পারে। তো সুতরাং আমরা যখন কোনো একটা কাজ করব, সেই কাজটা আমরা তখনই করি যেটা আমাদের ভবিষ্যতে গিয়ে যাতে আমরা বেশ কিছু সুফল তার থেকে পাই, বা আমাদের কাজের ছাপটা যাতে ভবিষ্যৎ জেনারেশনের মধ্যে থেকে যায়, বা আমাদের আমাদের কাজের আইডেন্টিটিটা যাতে মানুষের কাছে ছড়িয়ে পড়ে। সেই জন্যই কিন্তু আমরা কোনো একটা কাজ করি, সেই জন্যই কিন্তু বীজ ও গাছ উৎপন্ন করে যাতে ওই জাতীয় বীজ চারিদিকে ছড়িয়ে পড়ে।
ঠাকুর লিখছেন, অথবা যে কারণে যে বৃক্ষ উৎপন্ন হইয়াছে সে কারণ তাহাকে ত্যাগ করিলে সে তৎক্ষণাৎ পঞ্চভূতাদিতে অথবা অপর কোনো বিশেষ পদার্থে আপনাকে পরিণত করিয়া ফেলিতে পারিত। এবার ধরুন গাছটা যে কারণে তৈরি হয়েছে সে কারণটাই যদি অদৃশ্য হয়ে যায় তাহলে গাছটার কি আর অস্তিত্ব থাকবে? কারণ যেটার জন্য গাছটা তৈরি হয়েছে, গাছটা যখন দেখবে আমি যে পারপাসের জন্য আমার জন্ম, আমার সেই জন্মটা, সেই পারপাসটাই আমার নেই, সেই কারণটাই অদৃশ্য হয়ে গেছে, তখন সে এই পঞ্চভূত মানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম যে কোনো একটা কিছুতে সে নিজের আকারকে বদলে নেবে, কারণ তার আর পরিবেশে দরকার নেই। সে যে পারপাসে গাছটার জন্ম হয়েছিল সেই পারপাসটাই তো চলে গেছে। তো সুতরাং কারণটা কিন্তু খুব বেশি জরুরি, কার্য কিন্তু কারণকে ফলো করে করেই চলে। ঠাকুর লিখছেন, বৃক্ষকে যে মুহূর্তে বীজ শক্তি ত্যাগ করিত সেই সেই মুহূর্তে বৃক্ষ স্বাধীন হইত এবং যে জাতীয় বীজ সে ইচ্ছা করিত তজ্জাতীয় বীজ উৎপন্ন করিতে পারিত। এখানে কিন্তু আবার কার্যের সাথেও কিন্তু কারণের একটা সূক্ষ্ম মানে সম্পর্কও আছে। কিরকম সম্পর্ক? ঠাকুর লিখছেন, যদি বীজটা, যে বীজ থেকে গাছটা তৈরি হচ্ছে, সেই বীজটা যদি নিজের শক্তি ত্যাগ করতো, গাছটা তৈরি হওয়ার পর যদি তার মধ্যে বীজ থেকে তৈরি হয়েছে সে শক্তিটাই যদি গাছটার মধ্যে নিহিত না থাকতো, তাহলে কিন্তু সে আর ওই জাতীয় বীজ তৈরি করতো না। মানে আম গাছ হয়তো আমের আটি থেকে হয়তো আম গাছ হয়েছে, কিন্তু ভবিষ্যতে দেখা গেল তাতে আম না ফলে কাঁঠাল ফলছে। তো সুতরাং বীজটার যে মূল প্রকৃতি সেটাই যদি অদৃশ্য হয়ে যেত, তাহলে কিন্তু ওই গাছটা থেকে অন্যান্য নানান ধরনের ফল ফলতে থাকতো। সেই রকম যেটা আমি বললাম একটু আগে, কারণের মধ্যেই কিন্তু কার্যের শক্তিটা লুকিয়ে আছে। কারণই ঠিক করে দেয় যে আপনার কার্যের অভিমুখ বা দিক কোন দিকে হবে। কারণ আপনার যদি সঠিক দিক বা অভিমুখ সম্পর্কে জ্ঞান না থাকে যে আপনি কোন পথে এগোবেন, কিভাবে কার্য করবেন, তাহলে আপনি মানে ইতস্তত ভ্রষ্ট হয়ে, মানে যেটাকে বলে ইতনস্তত ভ্রষ্ট, সঠিকভাবে বলতে গেলে ইতনস্তত ভ্রষ্ট অবস্থায় কাজ করবেন, মানে কি করবেন কিছুই বুঝতে পারবেন না। কারণ আপনার ওই যে কারণ যেটা আপনাকে কাজের জন্য উদ্বুদ্ধ করছে, যে কারণটা, সেই কারণটাই তো আপনার অদৃশ্য হয়ে গেছে জীবন থেকে। তো জীবন থেকে যদি সে আপনার কারণটাই অদৃশ্য হয়ে যায়, তাহলে আপনি কাজ করবেন কি করে? কার্য কিন্তু আপনার হবে না সেই ক্ষেত্রে। সুতরাং এই ওতপ্রোত সম্পর্কটা যে কার্য এবং কারণের, এবং কারণের ইম্পর্টেন্সটাই কিন্তু সবচেয়ে বেশি আমাদের এটা বুঝতে হবে, এবং কারণের শক্তিতেই কিন্তু আমাদের কাজটা হয়। কারণ ওই কারণটার যদি শক্তি না থাকতো তাহলে কিন্তু আমাদের কাজের ইচ্ছে বা এন্থু বা সঠিক দিক কখনোই নির্ধারিত হতো না। ঠাকুর লিখছেন, পরন্তু দেখা যায় যে বৃক্ষের সে স্বাধীনতা নাই। এক কারণ বৃক্ষকে ত্যাগ করিলে অপর কোনো কারণও বৃক্ষে প্রবেশ করে না। তাহা হইলে সেই নূতন কারণানুযায়ী বৃক্ষের নূতন রকমের ফল, ফুল, পত্র, বীজাদি দেখা দিত। বৃক্ষের কিন্তু আবার স্বাধীনতা নেই, গাছের কিন্তু স্বাধীনতা নেই। কি ব্যাপারে স্বাধীনতা নেই? ধরুন যে বীজ থেকে গাছটা তৈরি হয়েছে সেই বীজটা তার নিজের প্রকৃতিটাকে ভুলে গেল, কিন্তু বাইরের কোনো প্রকৃতি বা বাইরের কোনো কারণ গাছটার ভেতরে ঢোকা সম্ভব নয়। তাই সেই গাছটা যেটা আগে করতো সেইটাই করছে, মানে আগে আম ফলাতো, এখনো আমই ফলাবে, কারণ তার মধ্যে বাইরের প্রভাবটা ঢোকা সম্ভব না, কারণ গাছ কোনো বাইরের প্রভাব দ্বারা প্রভাবিত হয় না। বৃক্ষের সে ক্ষমতা নেই যে বাইরের কোনো কিছুকে অ্যাডাপ্ট করে নেবে, কারণ তার মূল যে প্রকৃতি সেটা তো বিনষ্ট হয়ে গেছে। কিন্তু বিনষ্ট হয়ে যাওয়ার পরেও তার যে রেশটা আছে সে সেই রেশটাকে নিয়েই চলবে, সে নতুন কিছুকে অ্যাডাপ্ট করতে পারবে না, কারণ তার সে ক্ষমতা নেই। ঠাকুর লিখছেন, ইহা হইতে স্পষ্ট বোঝা যায় যে স্থূল সূক্ষ্ম ও কারণ এই ত্রিবিধ দেহ ইতরে ইতরে তরাশ্রয়ী। তার মানে স্থূল দেহ, সূক্ষ্ম দেহ এবং কারণ দেহ, এই যে তিনটে দেহ, এটা জেনারেলি ইতর বা মানে নিচু স্তরের প্রাণীদের জন্যই মেনলি আছে। কেহ কাহাকেও একেবারে ত্যাগ করে না। তার মানে স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিনটে শরীর ইতর থেকে ইতরতর প্রাণীদের মধ্যেই সীমাবদ্ধ, এবং এবং তারা স্থূল সূক্ষ্ম কারণ শরীর আমাদেরও আছে, কিন্তু তাদের ক্ষেত্রে সীমাবদ্ধতা কোথায়? সীমাবদ্ধতাটা ইতর শ্রেণীর ক্ষেত্রে এটাই, সেটা হচ্ছে যে তাদের ক্ষেত্রে স্থূল সূক্ষ্ম কারণ এই তিনটেই অঙ্গাঙ্গিভাবে জড়িত, একজন অপরজনকে ত্যাগ করতে পারে না। আমাদের স্থূল দেহের পরে সূক্ষ্ম দেহ, তারপরে কারণ দেহ, সব কিন্তু মৃত্যুর পরে ত্যাগ হয়। স্থূল দেহকে ত্যাগ করি কিন্তু সূক্ষ্ম দেহ বেরিয়ে যায়, সূক্ষ্ম দেহের পরে কারণ দেহ ত্যাগ করে। এইভাবে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আমাদের মানুষের ক্ষেত্রে সেটা হয়। কিন্তু ইতর শ্রেণীর ক্ষেত্রে স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিনটে দেহ এমন অঙ্গাঙ্গিভাবে জড়িত যে একে অপরকে কোনো পরিস্থিতিতেই তারা ত্যাগ করতে পারে না। এবং যখন সূক্ষ্ম ও কারণ দেহ স্থূল দেহকে ত্যাগ করে, তখন স্থূল দেহের প্রাণ ত্যাগ হয় ও ধর্ম নষ্ট হয়। জেনারেলি এটা আমাদের ক্ষেত্রে বলা হয়েছে যে সূক্ষ্ম এবং কারণ দেহ দেহ যেটা আমাদের ভেতরে আছে, যেটা আমাদেরকে ধারণ করে রেখেছে। আমাদের সূক্ষ্ম দেহ হচ্ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই অন্তঃকরণ চতুষ্টয় নিয়ে তৈরি। তারপরে আসে আমাদের কারণ দেহ। এই দুই দেহ যখন আমাদের স্থূল দেহকে ত্যাগ করে, তখনই কিন্তু আমাদের স্থূল দেহের প্রাণ ত্যাগ হয় এবং স্থূল দেহের যে ধর্ম, চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, সেটাও নষ্ট হয়ে যায়। ঠাকুর লিখছেন, তখন সেই মৃতদেহকে হয় পঞ্চভূত আপন আপন আকর্ষণ যোগে ক্ষয় করিতে থাকে, অথবা অপর কোনো সূক্ষ্ম দেহধারী জীব উহাকে অধিকার করে। এই জন্য কিন্তু মৃতদেহের একটা টাইমের পরে মৃতদেহের মৃতদেহকে পাঞ্চভৌতিক সংস্কার করতে হয়। পাঞ্চভৌতিক মানে হয় তাকে মাটিতে ধর্ম অনুযায়ী বা আগুনে দাহ করে দিয়ে আগুনের সাথে মিশিয়ে দেওয়া হলো বা মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো, তাকে পাঞ্চভৌতিক সংস্কারটা সেই জন্য তাড়াতাড়ি করে ফেলা হয়, কারণ পঞ্চভূত তাকে অধিকার করে নেবে। হয় সে মৃতদেহ পচতে থাকবে, পচে মাটির সাথে মিশতে থাকবে, না হলে কোনো সূক্ষ্ম দেহধারী কোনো জীব সে মৃতদেহকে অধিকার করে নেবে। সেটা আমরা জানি, এখান থেকেই ভূত প্রেত ইত্যাদির কনসেপ্ট গুলো আসে। সূক্ষ্ম দেহধারী জীব যে কোনো এরকম স্থূল দেহকে খুঁজতে থাকে যাতে সেটাকে অধিকার করে সে কোনো কাজ করতে পারে, এবং এক্ষেত্রে অনেক প্রসেস আছে, সেটা অন্য আলোচনা। তো যাই হোক, এই দুটো অপশন হয় তাকে পাঞ্চভৌতিক ভাবে তার দেহ ক্ষয় হয়ে যাবে বা পঞ্চভূতে তাকে আমরা বিলীন করে দেবো, আদারওয়াইজ কোনো সূক্ষ্ম দেহধারী কিন্তু পড়ে থাকা যে স্থূল দেহ সেটাকে আশ্রয় করে নেবে।
শূন্য গৃহকে যাহার প্রয়োজন সে অধিকার করে, কারণ স্থূল দেহ হচ্ছে শূন্য গৃহের সমান, তার মধ্যে আর কিছুই নেই। সুতরাং যার যে সূক্ষ্ম দেহধারী জীবের ওটা প্রয়োজন, কারণ আমরা জানি ঠাকুর আমাদেরকে ভূত যোনির ব্যাপারে অনেক কিছু বলেছেন। তো সেই কিছু কিছু প্রেত যোনি বা ভূত যোনি আছে যারা এই যারা সূক্ষ্ম দেহে, তারা এরকম ধরনের স্থূল দেহ বা মৃতদেহকে আশ্রয় করে নিয়ে অনেক সময় অনেক কিছু আহ করে থাকে। এটা নিয়ে যে অনেক মতামত, অনেক সিদ্ধান্ত আছে। ঠাকুর লিখছেন, যাহারা দেহির পাপ হইতে উৎপন্ন হয় তাহারা দেহিকে আশ্রয় করিয়া থাকিতে পারে এবং থাকে। অর্থাৎ দেহ যে পাপ করে, আমাদের দেহ দ্বারা কিন্তু অনেক পাপ কর্ম হচ্ছে। সূক্ষ্ম দেহ তখনই সেই দেহকে আশ্রয় করতে পারে যখন ওই দেহর দ্বারা যে পাপ কার্যটা হয়েছে সেই পাপ কার্যগুলোর সাথে সূক্ষ্ম দেহ নিজের পাপ কার্যের সামঞ্জস্যটা করতে পারে। অর্থাৎ ওই দেহের অনুপরমাণুর মধ্যে মিশে থাকবে তার পাপ কার্যের ভাইব্রেশন। সূক্ষ্ম দেহ যদি বুঝতে পারে একটা পাপিষ্ঠের দেহ, আমি যে ধরনের পাপ কার্য করেছি আর এ যে পাপ কার্য তার দেহে থাকাকালীন করেছে, দুটোই মোটামুটি সামঞ্জস্য আসছে বা দুটোর ভাইব্রেশন সেম, তখনই কিন্তু এক তখনই কিন্তু সূক্ষ্ম দেহ ওই স্থূল দেহকে অধিকার করবে, তাছাড়া কিন্তু পারবে না। কেউ কখনো শুনবেন না কোনো পুণ্যাত্মার স্থূল দেহের মধ্যে কোনো সূক্ষ্ম দেহ বা প্রেত দেহ ঢুকে গেছে, সেটা শুনবেন না কোনোদিনও, কারণ সামঞ্জস্য নেই, পাপ কাজের সামঞ্জস্য। কারণ যে কারণ যে মুহূর্তে কার্যকে ত্যাগ করে সেই মুহূর্তেই কার্য হইতে কারণ গুণ অন্তর্হিত হয় এবং কার্য ভূতাদিতে লয় হইতে আরম্ভ করে। কারণ যখনই কার্যকে ত্যাগ করে, যে কাজটা আমরা করতে যাচ্ছি, যার জন্য আমাদের, আমি আরো সোজাভাবে যদি বলি যে যার জন্য আমাদের অস্তিত্ব, সেই অস্তিত্ব যখন সম্পূর্ণ হয়ে গেছে, সেই অস্তিত্বটাই যখন মানে আমাদের আমি অস্তিত্বটা, এই আত্ম অস্তিত্বটা যখন আমাদের ত্যাগ করে, তখনই কিন্তু আমাদের আর এই দেহের কোনো কার্য থাকে না। তখন সেই কার্য দেহ কিন্তু, কার্যরূপী দেহ কিন্তু তখন পঞ্চভূতে লয় হতে শুরু করে। অসম্বন্ধ জীবাণু জীবের জীবিত কালে তাহার দেহে প্রবেশ করিতে পারে না। সেই সমস্ত জীবাণু যারা মৃতদেহে প্রবেশ করে বা মৃতদেহের পচন ঘটায়, সেটা কিন্তু জীবিত কালে প্রবেশ করতে পারে না আমাদের দেহে। তার কারণ এটাই, আমাদের দেহে তখন কারণ শরীর বিদ্যমান, যে এই স্থূল দেহকে নিয়ে কিছু পার্টিকুলার কাজ করাচ্ছে বা করাবে, তার প্রারব্ধ অনুযায়ী সে যে জন্য পৃথিবীতে এসেছে সেটা, সেই কারণটা যখন অন্তর্হিত হয়ে যায় তখনই কিন্তু আর সেই কার্যের অস্তিত্ব থাকে না। সুতরাং দেখা যাচ্ছে কারণের ওপরেই কার্য সম্পূর্ণভাবে নির্ভরশীল। কারণ তার অস্তিত্ব, কারণের অস্তিত্ব যদি লয় হয়ে যায় তাহলে কার্যেরও কোনো অস্তিত্ব সেই অর্থে থাকে না এবং কার্যের অস্তিত্ব তখন পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এটা এবং ইতর প্রাণীদের ক্ষেত্রে জেনারেলি কারণ লোপ হয়ে গেলেও তাদের কার্যটা সেম ভাবেই চলতে থাকে, কারণ তাদের কারণ দেহ পুরোপুরিভাবে লোপ হয় না, অঙ্গাঙ্গি একটা রিলেশন তাদের থাকে। কিন্তু মানুষের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। মানুষের ক্ষেত্রে ত্যাগ মানে পুরোপুরিভাবেই সেটা, কারণ শরীর ত্যাগ হয়ে যায়, তখন আর এই দেহরূপী কার্য শরীরে কোনো কার্য থাকে না এবং সে পঞ্চভূতে বিলীন হয়। আজকের এই কার্য এবং কারণ সম্পর্কিত আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আজকে আলোচনা এখানেই শেষ করছি আফটার অল। তো যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন এবং যদি কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটাকে রিপিট করে একবার দেখে নেবেন। থেমে থেমে দেখলে হয়তো অনেকের ক্ষেত্রে ক্লিয়ার হবে, আরো বুঝতে পারবেন বিষয়গুলোকে। তো এই ছিল মোটামুটি আজকে আলোচনা। দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী কোনো পর্বে। নিগম সুধামৃত চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ সম্পর্কিত এরূপ আরো কোনো ভিডিও আসলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে আগে পেয়ে যান। আজকের মতন ভিডিওর পরিসমাপ্তি করছি এখানেই। ঠাকুর মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল প্রার্থনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।